Welcome to Rater Vut.
আজকে সাতচল্লিশ নম্বর এপিসোডে সবাইকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আমি রনি। তাহলে চলো মেন ঘটনায় আসি। আমার নাম রাজু দাস, বয়স পঁচিশ হবে। তবে যেটা বলছি সেটা ঘটেছিল বছর দুয়েক আগে, দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে। আমি তখন একটা ফুড ডেলিভারি অ্যাপে কাজ করতাম। আপনারা বুঝে নিন কোনটা। বাইকে চেপে দিনরাত অর্ডার পৌঁছে দিতাম, কখনো সল্টলেক, কখনো নিউ টাউন, কখনো আবার শহরের পুরনো গলিগুলোর দিকে। কিন্তু সেদিন যা হয়েছিল তারপরে আমি অনেক রাতে ঘুমোতে পারিনি। সন্ধ্যা সাতটা নাগাদ একটা অর্ডার এলো, একটা বিরিয়ানি, একটা ফিরনি আর একটা ঠান্ডা পানীয়। অর্ডারটা এসেছিল রাজারহাটের একটা জায়গা থেকে। আমি ঠিক চিনতে পারিনি। গুগল ম্যাপের লোকেশনটাও বেশ ঘোলা দেখাচ্ছিল, কিন্তু এমন হয় মাঝে মাঝে পুরনো বিল্ডিংয়ে ইন্টারনেট সিগন্যাল খারাপ থাকে। আমি গুগলের দিশা মেনে বাইক চালিয়ে সেই দিকেই রওনা দিলাম। পৌঁছাতে সময় লাগলো প্রায় চল্লিশ মিনিট। রাত তখন প্রায় আটটা পঁচিশ। আমি বিল্ডিংয়ের সামনে গিয়ে থামালাম। চারপাশে নির্জন, অন্ধকার প্রায়। বড় রাস্তা থেকে একটু ভিতরের দিকেই, তা এমন নির্জনতা আমি দেখে বেশ অবাক হলাম। বিল্ডিংটা দেখে মনে হচ্ছে বহুদিন ধরে কেউ থাকে না এখানে। চারতলা একটা আবাসন, দেওয়ালের প্লাস্টার খসে পড়েছে, একেবারে পুরনো আমলের লিফট, সেটা অবশ্য বন্ধই ছিল। আমি ফোনে লোকেশনটা চেক করলাম, ঠিক দেখাচ্ছে। ফোন করলাম যিনি অর্ডার দিয়েছিলেন, নাম ছিল মৃত্যুঞ্জয় সেন। তিনবার কল করলাম, কেউ ধরলো না। হোয়াটসঅ্যাপে লিখলাম, স্যার নিচে দাঁড়িয়ে আছি, কেউ তো নিচে আসছেন না। সঙ্গে সঙ্গে মেসেজ সিন হলো আর রিপ্লাই এলো, চারশো তিন নম্বর ফ্লোর এসে দিয়ে যান, আমি উপরে অপেক্ষা করছি। আমি একটু থমকালাম। চারশো তিন নম্বর মানে চতুর্থ তলার তিন নম্বর ফ্ল্যাট। আমি আবার ফোন করলাম, কিন্তু এবারও কেউ কল ধরলো না। আমিও ভাবলাম যেহেতু সিঁড়ি আছে আর লোডও বেশি না, চলে যাই। বিল্ডিংটা বেশ ভয়ঙ্কর লাগছিল। লাইট বলতে এক এক ফ্লোরে একটা কমলা রঙের ক্ষীণ আলো জ্বলছে, যেন ঝিম হচ্ছে। চারপাশে পোকা ভন ভন করছে। আমি সিঁড়ি দিয়ে উপরে উঠতে লাগলাম। প্রত্যেক ফ্লোরে একটা অদ্ভুত গন্ধও ছিল, পুরানো কাপড় আর স্যাঁতসেঁতে দেওয়ালের মিশ্র গন্ধ, তার মাঝে মাঝে যেন পচা ধূপের গন্ধ। প্রতিটা পা ফেলতে ফেলতে আমার বুক ধড়ফড় করছিল।
চতুর্থ তলায় উঠে দাঁড়ালাম। করিডোরটা প্রায় অন্ধকার। সামনে তিনটে ফ্ল্যাট, চারশো এক, চারশো দুই আর চারশো তিন নম্বর। দুটো ফ্ল্যাট বন্ধ, আর চারশো তিনের দরজাটা একটু ফাঁকা ছিল। আমি একটু এগিয়ে গিয়ে বললাম, হ্যালো স্যার, অর্ডার এনেছি। ভিতর থেকে কিছু বলল না। আমি আর একটু এগিয়ে গেলাম। দরজাটা ধাক্কা দিতেই খুলে গেল। তখন যা দেখলাম সেটা আজও ভুলতে পারিনি। ফ্ল্যাটটা একেবারে খালি, মানে একটাও সোফা, চেয়ার, টেবিল, এমনকি আলো নেই। শুধু জানলা দিয়ে ঠান্ডা হাওয়া ঢুকছে। আর ঘরের মাঝখানে একটা পুরনো কাঠের চেয়ারে বসে আছেন একজন মধ্যবয়স্ক লোক। অন্ধকারে তার মুখ দেখা যাচ্ছিল না, শুধু তার হাতে একটা ফোনের স্ক্রিন জ্বলছিল। আমি ভয় পেয়ে বললাম, স্যার। সে উঠে দাঁড়ালো। মুখটা এখনো ভালো করে দেখতে পাচ্ছি না, শুধু একটা জিনিস মনে হলো, ওর মুখটা যেন একটু বাঁকা। না, হয়তো আলোটা এমনভাবে পড়েছিল। সে বলল, অর্ডারটা টেবিলের উপরে রাখো। আমি তো দেখি টেবিলে নেই। আমি কিছু বলার আগেই লোকটা সরে গেল ভিতরে ঘরের দিকে। আর সেই মুহূর্তে আমার ফোনে আবার একটা মেসেজ এলো, আপনি কি এখন নিচে দাঁড়িয়ে আছেন? আমি রীতিমতো থমকে গেলাম। তাহলে আমি উপরে কার সাথে কথা বললাম? আমি নিচে দৌড়ে নেমে এলাম। ঠিক তখনই একজন লোক বাইরে গেটের পাশে সিগারেট খাচ্ছিল। আমাকে দেখে বলল, এই বিল্ডিংয়ে কেউ থাকে না ভাই, লাস্ট বছর আগেই সব ফ্ল্যাট ফাঁকা করে দিয়েছে। দুর্ঘটনার জন্য পুরো বিল্ডিংয়ে সিল ছিল। আজকাল কিছু ছেলেপিলে চ্যালেঞ্জে আসে। আমি বাকরুদ্ধ হয়ে গেলাম। কিন্তু আমার ফোনে তো সিন রিপ্লাই এলো। উপরে তো আমি কাউকে দেখলাম, কথা বললাম। আমার হাতে তখন সেই খাবারের প্যাকেট, যেটা আমি ওইরকম একটা ফাঁকা ফ্ল্যাটে দিতে গিয়েছিলাম, কিন্তু কেউ তো খাবার নেয়নি। ফোনটা আবার ভাইব্রেট করলো। এবার হোয়াটসঅ্যাপে একটা মেসেজ, আপনি তো উপরে উঠলেন না, আমি চারশো তিনে অপেক্ষা করছিলাম। আমি যেন শিউরে উঠলাম। আমি তো কিছুক্ষণ আগেই চারশো তিন নম্বরে গিয়েছিলাম। ভয় পাওয়া স্বাভাবিকই ছিল, কিন্তু তখন মাথায় একটা অদ্ভুত সাহস এলো, একদম ঝাঁঝালো ভয়ের রাগের মিশ্রণে। আমি সেই লোকটার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলাম। এবার ফোন ধরলো, কিন্তু ওপাশে যা শুনলাম সেটা কোনো মানুষের গলা নয়, একটা ভাঙা রেকর্ডিংয়ের মতো আওয়াজ, কিছু শব্দ আর একটা নিঃশ্বাসের মতো শব্দ, যেটা কানে হিম ছড়িয়ে দেয়। তুমি তো অনেক দেরি করে ফেলেছো রাজু, আমি তো আমার নাম বলিনি কোথাও। বুক ধড়পড় করতে লাগলো। ফোন কেটে দিলাম সঙ্গে সঙ্গে। তড়িঘড়ি করে বাইকে উঠে বেরিয়ে পড়লাম। রাস্তায় এসে মনে হলো, না, এখনই অ্যাপে গিয়ে ডেলিভারিটা ক্যান্সেল করে দিতে হবে। ওপারে যে কেউ ছিল সে মানুষ হতে পারে না। এরপর আমি অ্যাপে ঢুকতেই আমার চোখ কপালে উঠে গেল। সেই অর্ডারটাই আর নেই। মানে আমি কি ভুল দেখছি? না, আমি অর্ডার নাম্বারটা মনে রেখেছিলাম। অ্যাপে এমন অর্ডার এখন নেই দেখাচ্ছে, এমনকি অর্ডার হিস্টোরিতেও নেই। আমি ফোনটা বারবার রিস্টার্ট করলাম, কিন্তু না, কিছুই নেই। কিন্তু খাবার তো আমার হাতে। আমি অফিসে ফিরে গিয়ে ম্যানেজারকে সব বললাম। উনি আমার উপর রেগে উঠলেন, বললেন, আজ এত রাতে এসে বাজে গল্প বানাতে এসেছিস? আমি বললাম, স্যার আপনি জিপিএস লোকেশন চেক করুন, আমি ঠিক কোথায় গিয়েছিলাম। সেও কাজ করলো না। আমার ফোনে সেই জায়গার কোনো জিপিএস লোকেশন নেই, মানে ফোন রেকর্ডই করেনি আমি কোথায় গেছি। কিন্তু এখানেই শেষ নয়। পরদিন সকালে আমার মোবাইলে গ্যালারিতে ঢুকে আমি চমকে গেলাম। রাত দশটা আটচল্লিশ মিনিটে একটা ছবি অটো সেভ হয়েছিল। ছবিটা খুলে দেখি একটা ঘরের ভিতরের ছবি, অন্ধকার ঘর, মাঝখানে একটা চেয়ার, আর চেয়ারে বসে থাকা একটা ছায়ামূর্তি, যার মুখটা একেবারে কালো, যেন ঝলসে গেছে। আর ছবির নিচে লেখা, আপনি আমার খাবার রেখে যাননি। আমি সেই দিনই ডেলিভারি অ্যাপের চাকরি ছেড়ে দিই। আজকের গল্প এই পর্যন্তই। যদি গল্প ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ধন্যবাদ।